আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। alhamdulillah আমরাও সবাই ভালো আছি। তো রমজানের আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকালকের ভ্লগে আপনাদের ভালোবাসাময় কমেন্ট পড়ে সত্যি অনেক খুশি হয়ে গিয়েছি। আর খুশি না হওয়ারও কোনো কারণ নেই, এত সুন্দর সুন্দর কমেন্ট। আর সত্যি কথা বলতে এটাই আমি মিস করেছি এতদিন, ভ্লগ দেয়া, ভ্লগ করা বা আপনাদের সাথে কমিউনিকেট করাটাই আমার হচ্ছে বেস্ট পার্ট। আমি প্রায় সময় হয়তোবা বলেছি আর এখনও বলছি, ভ্লগ আমার কাছে থেরাপির মতো। আর এই ভ্লগের কারণেই আমি অনেক জিনিস থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারি বা মানসিকভাবে সুস্থ থাকতে পারি alhamdulillah। মানুষ টাকা পয়সা দিয়ে থেরাপিতে যায়, আর আমার কাছে হচ্ছে আমার ভ্লগ আমার নিজের জন্য থেরাপির মতো, যেটা কিনা আপনারা বলেন আপনাদের কাছে থেরাপির মতো। তো যেটাই হোক, আমরা একজন আরেকজনের পরিপূরক। তো একজন আপুর কমেন্ট এত সুন্দর পড়েছি যে আপু এখন বর্তমানে ইউটিউব ফেসবুক হচ্ছে ফিতনার জায়গা, বাট এত ফিতনার মধ্যেও তোমার ভ্লগের মধ্যে কেন জানি না শান্তি পাই। তোমার জন্য দোয়া করব দুনিয়া আখেরাতে যাতে তুমি শান্তিতে থাকো। তো আমি জানি না কতটুকু সওয়াব বা নেকির কাজ করছি, অবশ্যই আমি এটা গুনাহের কাজ করছি, হয়তো বা আবার এক সেন্সে যে হয়তো বা কারো ভালো লাগারও কারণ হতে পারি। তো আল্লাহ ভালো জানেন। আমি এখন পর্যন্ত আসলে কন্টিনিউ করছি, হয়তোবা যখন মনে হবে যে একদম এটা আমার জন্য না বা আমি খুব খারাপ কিছু করছি, তখন হয়তো নিজ থেকেই সরে যাব। আর ততদিন অবধি গুনাহ পাল্লা ভারী করবো আর কি। কি বলছি নিজেও জানি না আসলে, ভ্লগ কতদিন না দিয়ে কেমন জানি একটা গ্যাপ হয়ে গিয়েছে। তো আজকের দিনটা আমাদের খুব সুন্দর ছিল। তো আমার এইবার রমজানের যে বাইরের যে ইনফ্লেটেড যে ডেকোরেশনগুলো সেগুলো বের করা হয়নি। তো সুন্দর ওয়েদার দেখে আদিনের বাবাকে বললাম যেগুলো বের করার জন্য। বাইরে বের হয়ে যখন নেইবারদের সাথে গল্প করি তখন বলি যে রমজান এসেছে। আসলে এই যখন এগুলো লাগাই তখন ওদেরকে আর বলতে হয় না, ওরা নিজে থেকে বুঝে যায়।
Wow, Azrak, when I grow up, I want to be a firefighter. No firefighter. Firefighter. Firefighter দুধু খাইরা নিতে স্কুল থেকে আইয়াও দুধু খাইরা।
আর আমার ঘরের অবস্থা দেখুন কি রকম হয়েছে। একটা মানুষ আসলে মানে লজ্জায় মুখ দেখানো যাবে না, পুরোটা ঘর আমার ওলটপালট হয়ে আছে, শরীরে মোটেও শক্তি নাই। তো কি আর করব, বাচ্চাদের ঘর গুছিয়েও লাভ নাই, একদিকে গুছায় আরেকদিকে মানে নষ্ট করে সব কিছু। আর এই তো আজরাক স্কুল থেকে চলে এসেছে, ওকে বার্গার দিলাম।
আমি এইখানে ডিনার সেট সর্ট আউট করছি, ডোনেট করার জন্য বের করেছি। এখন দেখে মায়া লাগছে, কারণ প্লেট এত ভাঙে আমাদের ঘরে। আদিয়ানের বাবাকে যখনই বলি বাসন ধোয়ার জন্য, বেচারা ভিডিও দেখলে পরে রাগ করবে। তো দেখা যায় উনি করে কি, সিঙ্কের যে উপরের এই জায়গাতে বাড়ি লাগে আর চিপ হয়ে যায়, যেমন এই বাটিটার হয়েছে।
এই যে আমার ঘরের অবস্থা কিন্তু কাহিল, আমার মনে হচ্ছে একটা কিউব পেতাম, সাথে করে নিয়ে কাজ করতাম। যদিও alhamdulillah আজকে অনেক ভালো ফিল করছি। তো এটা আমাকে আইরিন টাইনি ওয়ার্ল্ডের আইরিন গিফট করেছিল, 8টার সেট। তো কোয়ার্টার প্লেট আবার সবগুলো ঠিক আছে, কারণ এগুলো তো ইউজ করা হয় না। প্লেট শেষ, 4টা ভেঙে গিয়েছে, সো 4টা আছে। আর বাটি আপনার এই যে এই 7টা ভালো, এই একটার চিপিং হয়েছে। সো না এত মায়া লাগছে যে কি করব, ডিনার সেটটা রাখবো নাকি ডোনেট করে দিব। সাদা আমার অবশ্য 3টা ডিনার সেট, আইকিয়ার একটা, করিলের একটা, এই যে এই করিলের এগুলো, এটা আমি আমেরিকাতে প্রথম আসার পর আমার ননাস গিফট করেছিলেন। তারপরে এখানে হচ্ছে আপনার আইকিয়া থেকে আমি কিনেছিলাম পাতলা পাতলা, এগুলো তো রাফ ইউজের জন্য খুবই ভালো। আর এখানে আরেকটা ডিনার সেট বের করেছি, এটারও প্লেট ভাঙতে ভাঙতে 6টা থেকে 4টা বেঁচে আছে। আবার কোয়ার্টার প্লেট সবগুলোই ভালো। এই যে আসলে আমার তো বাসনপত্রের শখ বেশি, তো মায়া ছাড়তে পারছি না। এই যে এইটার কর্নার ভেঙে গিয়েছে। আমাদের আঞ্চলিক একটা ইয়ে আছে যে টুটা বাসনে বা ভাঙা বাসনে খেতে হয় না, যদিও বা কথাগুলো কতটুকু সত্য জানি না, বাট দেখারও একটা জিনিস কেমন লাগে। এই যে একটা প্লেটের জন্য এখন মানে সেটটা নষ্ট হয়ে গেল। আর 4টা তো আমরা তো মানুষই 5জন, আর স্যুপের বাটিগুলো আবার ইনট্যাক্ট। এখন চিন্তা করছি এইটা রাখবো, মানে বাটিগুলো রেখে দিই, কারণ এটাতে আবার স্যুপ খেতে খুবই ভাল লাগে। ওরা এগুলোকে স্যুপের বাটি বলে, যেহেতু এই দেশের স্যুপগুলো একদম থকথকে ডিপ থাকে আর কি। তো এই তো আমার ক্যাবিনেটটা এখানে খালি করছি, আর এখানেও আরও প্লেট আছে, তো যেগুলো ইউজ হয় না চিন্তা করছি যে এখান থেকে সরিয়ে ফেলবো। আমি হচ্ছি পারফেক্ট এক্সাম্পল অফ ADDHD, মানে এক কাজ করতে এসে অন্য কাজে লেগে পড়া যেটাকে বলে। আমি শিন থেকে দুইটা পিলেবল নেল পলিশ নিয়ে এসেছিলাম। আদিয়ান দুষ্টামি না, এই যে আদিয়ান এসেছে, এখন ও রান্না করবে। আজকে জ্বর ছিল এজন্য স্কুলে যায়নি, অনেক এক্সকিউজ করে বাসায় থেকেছে, ও ভালো হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে টমেটো স্যুপ খাবে। আমি কইলাম তো বানিয়ে দিমু। আচ্ছা alhamdulillah, আল্লাহর আল্লাহ শুক্রিয়া। আল্লাহ একজন পরে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন অসুখ বিসুখ দিয়ে। আমি বললাম গত মানে পরশু দিন এত শরীর খারাপ ছিল, আমি বললাম আল্লাহ গুনাহ যা কাটবার আপনি কেটে ফেলেছেন, আর দরকার নেই, আমাকে একটু সুস্থ করে দেন, আমি ভালো হতে চাই। তো এই নেল পালিশ হচ্ছে পিলেবল, মানে আপনি অজু করার আগে টান দিয়ে ফেলে দিতে পারবেন। এখন ইচ্ছে হলো পরার জন্য। আল্লাহ, এর মধ্যে লেপটে লিপটে শেষ। আর এইটাও বের করেছি, এইটা ডোনেশনে দিয়ে দিব।
সো মাথায় হঠাৎ বুদ্ধি আসলো, এগুলো ডোনেশনে দিলে তো কে ইউজ করবে আমি জানবো না, এর থেকে আমি $5 দিয়ে এগুলো দিয়ে দিই, সব $5 দিলে মার্কেট প্লেসে পোর্চ পিক আপ হয়ে যাবে, আর নিয়ে দেওয়ার ঝামেলা থাকবে না, আর এই 5 টাকা পরে মসজিদে দিয়ে দিতে পারবো। সো এখন পিকচার তুলে আমি ফেসবুক মার্কেট প্লেসে এটা পোস্ট করব। সো এই যে পিলেবল নেল পলিশটা আপনাদেরকে দেখাই, যারা কিনা নেল পলিশ আমার মতো শখ করেন বাট পরতে পারেন না, এই যে এটা গ্লুর মতো, বাচ্চাদের ইয়ের মতো, নেল পলিশের থেকেও ভালো।
Never touch purple. That's all. Okay? Mommy, what is that?
সো এই যে পিল করা যায়, জাস্ট আপনারা nail polish, peelable nail polish লিখে শিনে search করবেন, পেয়ে যাবেন।
Mommy, can I see it? Mommy, can I see it?
different different colour আছে।
Mommy, can I see?
জি ওই না, আমার দুইজন পাগল হয়ে গেছে, টাইম টাইমও দেখা লাগবো।
Mommy, can I see that?
আমার মাথা ঘুরাচ্ছে, একটু এনার্জি আসলেই 2 minute কাজ করে মাথা ঘুরায়।
It's her nail. It's how boo-boo.
এখন আবার বসে পড়েছি।
He doesn't see it. Can I see it?
তো আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে পিকচার দিয়ে সার্চ করতে পারবেন শিনের মধ্যে, আপনারা পেয়ে যাবেন। আর খুবই রিজনেবল প্রাইস, $2.50 করে মনে হয় এক একটা। আর খুব সুন্দর সুন্দর কালারও আছে।
কেতাইছে
It said, yes, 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 yes,
ইয়া মা বুদলা হয়নি তারা।
yes. <laughs>
তো এখন ইফতারের সময় হয়ে গিয়েছে, তাড়াহুড়া করে কিচেনে ইফতার বানানো শুরু করেছি। আর ঝটপট আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই। উমরা নিয়ে আমি বেশ কিছু প্রশ্ন পেয়েছি, ইভেন লাস্ট ব্লগেও, আর বেশ কয়েকদিন আগে একজন আপু আমাকে ইমেল করেছিলেন, তো এগুলোরও উত্তরটা দিয়ে দিব। ভাবলাম একসাথে দিলে হয়তো বা কারো না কারো হেল্প হতে পারে। তো বাচ্চাদেরকে নিয়ে একজন আপু প্রশ্ন করেছেন যে আমার ফালাক আজরাকের মেনিনজাইটিসের ইনজেকশন দিয়েছি কি না। হ্যাঁ, আমরা ফালাক, আজরাক, আমি, আদিয়ানের বাবা, আদিয়ান, আমরা সবাই মেনিনজাইটিসের ইনজেকশনটা দিয়েছি, কারণ সৌদি সরকার এটা নতুন রুলস করেছে যে উমরাতে যাওয়ার আগে ম্যান্ডেটরি এটা। তো এজন্য আমরা রিস্ক নিতে চাইনি। $150 করে পার পারসন আর কি প্রত্যেকটা ইনজেকশন দিতে হয়েছে, ইন্স্যুরেন্সে কাভার করেনি। তবে ওইখানে যাওয়ার পরে অনেস্টলি স্পিকিং আমাদের এটা চেক করেনি, আমরা পেপার টেপার সব কিছুই নিয়ে গিয়েছিলাম। পরে আদিয়ানের বাবা জিজ্ঞেস করলো যে আপনারা কি এটা চেক করবেন না? পরে বললো আসলে নতুন তো, তো এখন ওইভাবে আমরা কড়াকড়ি করছি না। তো আমি শিওর না, হয়তো বা এখন যারা যাবেন তাদের হয়তো বা চেক করবে বা দেখবে। সো রিস্ক নিয়ে লাভ নেই, কারণ ওনারা যেহেতু মানে যে আইনটা করে আর সবসময় ওইটাই ফলো করে। সো আমরা তো ভিজিটর গিয়ে পেরেশানি না করে দিয়ে যাওয়াটাই বেটার। তারপরে প্রশ্ন পেয়েছি যে স্টলার নিয়ে, যে স্টলার নেওয়া যাবে কি না। স্টলার অবশ্যই নেওয়া যাবে, তবে আপনি যে তোয়াফ করবেন যে মাতাফের এরিয়া, ওইখানে আপনি স্টলার নিতে পারবেন না। আবার সেকেন্ড ফ্লোরে আপনি হচ্ছে স্টলার নিয়ে তোয়াফ করতে পারবেন, যদি সেকেন্ড ফ্লোরে তোয়াফ করার আপনার প্ল্যান থাকে। তো আমরা হচ্ছে দুইবারই মাতাফ এরিয়াতে করেছি, তো বাচ্চাদেরকে কুলে নিয়ে করেছি, খুবই কষ্ট হয়েছে, কিন্তু আমরা এই কষ্ট হবে জেনেই আমরা প্রস্তুত ছিলাম মানসিকভাবে। আর ছোট বাচ্চা হলে আমি বলবো যে বেবি কেরিয়ার নিয়ে যাওয়ার জন্য, যেটা কিনা বুকের মধ্যে স্ট্র্যাপ দিয়ে লাগানো যায়, ওই রকম বেবি কেরিয়ারে ছোট বেবিদের নিলে বেস্ট হয়।
আর আমি মনে করি 2 বছরের নিচে বাচ্চাদেরকে নিয়ে অনেক ইজি, মানে বুকে করে বা কোলে করে আপনি বাচ্চা ক্যারি করতে পারবেন। কিন্তু ফালাক আজরাক তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, তো আমাদের মোটামুটি অনেক কষ্টই হয়েছে। প্রথমবার ওরা ঘুমিয়ে পড়েছিল, আর ঘুমের মধ্যে বাচ্চারা এমনিতেই ভারী হয়ে যায়। আর এবার যেদিন আমরা উমরা করি সেদিন ছিল শবে বরাতের রাত, আর তার উপর হচ্ছে বৃহস্পতিবার মানে শুক্রবার রাত, মানে পরের দিন জুম্মাবার। তো এত এত মানুষ ছিল যে পা ফেলার জায়গা ছিল না, আমাদের অনেক কষ্ট হয়েছে। আর মোটামুটি একবার কুলে একবার হাঁটিয়ে এরকম করেছি আর কি। আর স্টলার রাখার জায়গার কথা একজন আপু কমেন্ট করেছেন যে কোথায় রাখতে হবে। সো আপনারা হচ্ছে 79 গেটের ভেতরে ঢোকার সময় দেখতে পারবেন একটা পাশে হচ্ছে আপনার স্ট্রলার রাখার জায়গা, বা এখানে হচ্ছে আপনার গার্ড থাকে, পুলিশ থাকে বা ক্লিনার ভাইরা থাকে। তো ওনাদেরকে যদি জিজ্ঞেস করেন যে হুইল চেয়ার বা স্ট্রলার রাখার জায়গা কোন জায়গায়, তো ওনারা দেখিয়ে দিবেন, আপনারা ওইখানে রেখে তারপরে যেতে পারবেন। আর তারপরে হচ্ছে সাই করার সময় মানে সাফা মারওয়া হাঁটার সময় কিন্তু আপনারা স্ট্রলার নিতে পারবেন, এতে কোনো সমস্যা হয় না। তো আপনাকে আবার গেটে এসে স্ট্রলারটা পিক আপ করে দেন আপনি সাফা মারওয়া করবেন। আবার অনেকেই দেখেছি যে সাফা মারওয়া গাড়ি দিয়ে করে, তো আমাদের আর গাড়ি দিয়ে করার সুযোগ হয়নি, আমরা স্ট্রলার নিয়েই করেছি, কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। বাচ্চারা স্ট্রলারে আরামসে বসে করতে পারে, এটা দিয়ে দেয় পারমিশন, কোনো সমস্যা হয় না। আর কি প্রশ্ন ছিল, কার সিট নিয়ে একজন আপু প্রশ্ন করেছেন যে সৌদিতে কার সিট নেওয়া ম্যান্ডেটরি কিনা। তো আসলে কার সিট লাগবে না, আমরা তো ইউজ করিনি ওইভাবে, আসলে হয়তো বা রুলস থাকতে পারে, কিন্তু আমি দেখিনি মানে গাড়ির মধ্যে এত কড়াকড়ি বা এত কিছু, হয়তো বা আমি ভুল হতে পারি। তবে আমি রেকমেন্ড করব ছোট বেবি যদি হয় আপনারা বেবি ক্যারিয়ারটা নিয়ে যাবেন আমেরিকা থেকে, যেটা কিনা কার সিট যেটা ছোট মানে ইনফ্যান্ট কার সিট যেটা সেটা। আর বড় বেবি হলে মনে করেন বুস্টার চেয়ারটা নিতে পারেন আপনার নিজের মনের শান্তির জন্য, আর নয়তোবা ওইখানে যেটা বললাম কড়াকড়ি নেই। আর আরেকটা ইনফরমেশন শেয়ার করতে চাই যেটা কিনা আমি এবছর ফাইন্ড আউট করেছি, সেটা হচ্ছে 79 গেটের ভেতর দিয়ে ঢুকলে ওইখানে হচ্ছে একটা বুথের মতো জায়গা আছে, সেখানে বাচ্চাদের হচ্ছে রেজিস্ট্রেশন করা যায়, হাতের মধ্যে একটা স্ট্র্যাপ দিবে আর সেই স্ট্র্যাপের মধ্যে বারকোড থাকে। সো সেই বারকোড স্ক্যান করে আপনার হোটেলের ইনফরমেশন থাকবে, আপনার ফোন নাম্বার থাকবে। সো আল্লাহ না করুক বাচ্চা যদি হারিয়ে যায়, তখন ওরা হাতের যে রিস্টব্যান্ডটা সেটা স্ক্যান করে আপনার বাচ্চা আপনাকে আবার ফেরত দিবে, এরকম ব্যবস্থা করেছে, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে। আর আরেকটা জিনিস শেয়ার করতে চাই, যেটা হচ্ছে যে বেবি সিটিংয়েরও কিন্তু অপশন আছে। ক্লক টাওয়ারের মধ্যে হচ্ছে থার্ড ফ্লোরে I believe, ওর আপনারা ক্লক টাওয়ারে গিয়েও যদি জিজ্ঞেস করেন বা গুগল করেন যদি বেবি সিটিং নিয়ার মি, তখন আপনারা পেয়ে যাবেন। তো মনে করেন আপনি ইবাদতি করতে যাচ্ছেন বা একটু রেস্ট করতে যাচ্ছেন, বাচ্চাদেরকে নিয়ে গিয়েছেন টায়ার্ড, তো এখানে কিন্তু বাচ্চাদেরকে প্রথম আওয়ার ফ্রি, আর পরের আওয়ারে হচ্ছে ওইখানে আপনারা দেখতে পারবেন রেট। আমরা যদিও বা এই ফেসিলিটিস পরে জানতে পেরেছি, এই জন্য আর এর বেনিফিটটা আমরা নিতে পারিনি। ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচান আবার যাই, তখন হয়তো বা বেবি সিটিংয়ের অপশনটা আমরা মাথায় রাখবো, এতে করে রিল্যাক্স করে বাচ্চাদেরকে রেখে ইবাদতি করা যাবে।
এটলিস্ট তাহাজ্জুদের টাইমে যদি যাওয়া যায় বা দুপুরের বেলা বা আসরের বেলা যে কোনো একটা টাইমে আপনি 2টা ঘন্টা যদি বাচ্চাদেরকে রেখে নিশ্চিন্ত মতে মসজিদে গিয়ে ইবাদতি করতে চান সেটা পারবেন আর কি। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আশা করছি কারো না কারো এই প্রশ্নগুলোর উত্তরে হেল্প হতে পারে। আসসালামু আলাইকুম।